লালন সাইজি গাঁজা খাইতো কিনা আমি জানি না, কিন্তু আমি গাঁজা খাই। আমি গাঁজাকে আমি অনেক কিছুই খাইছি, কিন্তু এ নেশা এমন নেশা কি যে ভালো লাগছে, রঙে রঙে রং তুলিতে তারই ছবি আঁকছে। তারই ছবি কার ছবি? আমার আল্লাহ পাকের ছবি, আমার পাক রাব্বানার ছবি আমার দিলে আসে। আমি নেশা করি, কিন্তু এই নেশা সেই নেশা না, বুঝতে হবে। গাঁজা খাই সেটা সাধারণ হিসাব। এখন কথা হচ্ছে কোনটার, গাঁজা তো অনেকেই খায়, পীর আউলিয়া গাউস পাক পাক রাব্বানার যত ঝাঁক চুপে চাপে খায়, আমার মতন প্রকাশিত না। আমি যেমন বইলা ফেলছি যে আমি খাই, ওনারা বলে না, ওনারা বিভিন্ন লাইন তরিকা ধরে, এমনকি ওনারা এই তরিকার মাধ্যমেই চলে। যাক, আমি ওনাদের।